নমস্কার প্রিয় বন্ধুরা, the tasty কুকিংয়ে আপনাদের স্বাগত। আজকে নিয়ে এসেছি একটি নতুন রেসিপি। রেসিপিটি হলো নিহেরে মাছের পাটিসাপটা। খুব অল্প সময় এটি বাড়িতে বানিয়ে তৈরি করতে পারেন, যা আপনাদের ভালো লাগতে পারে।
নিহেরে মাছের পাটিসাপটা করতে গেলে লাগবে পাঁচ থেকে ছ পিস নিহেরে মাছ। দেখুন বন্ধুরা, আমরা আগে থেকে নিহেরে মাছটি ভালোভাবে কেটে ধুয়ে রেখেছি। আপনারা নিহেরে মাছের পাটিসাপটা করতে গেলে নিহেরে মাছটি ভালোভাবে ধুয়ে এবং কেটে নেবেন। বন্ধুরা, আমরা একটি পাত্র নিয়েছি। পাত্রের মধ্যে কিছু পরিমাণ মতন জল দেবেন। জলটি গরম হয়ে যাওয়ার পর বন্ধুরা, আমাদের জলটি ভালোভাবে গরম হয়ে এসেছে। ধুয়ে রাখা নিহেরে মাছগুলো গরম জলের মধ্যে দিয়ে দেবে সিদ্ধ হওয়ার জন্য। আমাদের নিহেরে মাছটি ভালোভাবে সিদ্ধ হয়ে এসেছে। এবার একটি পাত্রের মধ্যে তুলে নেবেন। সিদ্ধ করে নেওয়া নিহেরে মাছগুলোর মধ্যে থেকে শিরদাঁড়াগুলো এইভাবে বের করে নেবেন। সিদ্ধ করে রাখা নিহেরে মাছগুলির মধ্যে পেঁয়াজ দেওয়ার জন্য পেঁয়াজগুলিকে এইভাবে কুচু কুচু করে কেটে নেবেন। তারপর একটা কি দুটো লঙ্কা নেবেন, লঙ্কাগুলো এইভাবে সরু সরু করে কেটে নেবেন। রসুনের তিনটে কি চারটে ক নেবেন, কটি এইভাবে ঘষে নেবেন। তারপর কুচি রাখা পেঁয়াজ কুচি, রসুন কুচি, লঙ্কা কুচিগুলো একটি পাত্রের মধ্যে তুলে নেবেন। পাটিসাপটা করতে গেলে লাগবে দুশো কি আড়াইশো পরিমাণ মতন ময়দা, এক কাপ মতন সুজি। মেপে নিলাম না, এমনি দিচ্ছি আন্দাজ মতন, আপনারা পারলে মেপে নেবেন। সুজিটা দিয়ে ভালোভাবে মাখিয়ে নেবেন একটু হাত দিয়ে। তারপর স্বাদ মতন লবণ দেবেন। তারপর কুচে রাখা পেঁয়াজ দেবেন এবং কুচে রাখা লঙ্কা কুচিগুলো দেবেন। দিয়ে একটু ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেবেন। ময়দার মধ্যে জল দেবেন, যাতে বেশি দেবেন, যাতে পাতলা না হয়ে যায়। জল দেওয়ার পর তারপর এইভাবে মাখিয়ে নেবেন। আমাদের ময়দাটি ভালোভাবে মাখানো হয়ে গেছে।
এইভাবে মাখিয়ে নেবেন, দেখে নিন ভালোভাবে। একটি কড়া নেবেন, কড়াটি গরম হয়ে যাওয়ার পর কিছু পরিমাণ মতন তেল দেবেন। আমাদের তেলটি ভালোভাবে গরম হয়ে এসেছে। গরম কড়ার মধ্যে পেঁয়াজ কুচিগুলো দেবেন, দিয়ে একটু ভালোভাবে নাড়বেন। হালকা হালকাভাবে ভাজা ভাজা হয়ে আসার পর রসুন কুচিগুলো দিয়ে দেবেন। দেওয়ার পর একটু নাড়াচাড়া করবেন। ভাজা ভাজা পেঁয়াজ কুচির মধ্যে এবার লঙ্কা কুচিগুলো দিয়ে দেবেন। দেওয়ার পর একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেবেন এইভাবে। এগুলো প্রায় ভালোভাবে ভাজা ভাজা হয়ে এসেছে। এবার এগুলোর মধ্যে সিদ্ধ করে রাখা নিড়ে মাছগুলো দিয়ে দেবেন ভালোভাবে। তারপর নিড়ে মাছটি দিয়ে এইভাবে ভালোভাবে নাড়াচাড়া করবেন, কড়ার তলায় না বসে যায়। নিড়ে মাছের পুরটি ভাজা হয়ে এসেছে। লবণ দেবেন, অল্প করে হলুদ গুঁড়ো দেবেন এবং অল্প করে লঙ্কার গুঁড়ো দেবেন। দেওয়ার পর সেগুলো ভালোভাবে নাড়াচাড়া করে নেবেন। আমাদের পাটিসাপটার জন্য নিড়ে মাছের পুরটি তৈরি হয়ে গেছে। পুরটি এবার একটি পাত্রের মধ্যে তুলে নেবেন। দেখুন বন্ধুরা, আমাদের কড়াটা গরম হয়ে আছে। অল্প পরিমাণ মতন তেল দেবেন। মেখে রাখা ময়দাটি গরম কড়ার মধ্যে দিয়ে দেবেন এইভাবে। দেওয়ার পর কড়াটি নাড়িয়ে এইভাবে গোল করে নেবেন। দেওয়ার পর দুপাশ এইভাবে মুড়ে নেবেন। পর একটু অল্প করে তেল দিয়ে ভালোভাবে হালকা হালকাভাবে ভেজে নিয়ে তুলে নেবেন। পুর দিয়ে পাটিসাপটাটি তৈরি হয়ে গেছে। এবার এটি একটি পাত্রের মধ্যে তুলে নেব। আমাদের নিড়ে মাছের পুর দিয়ে পাটিসাপটাটি তৈরি হয়ে গেছে। আপনাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে কমেন্ট করে দেবেন, পছন্দ হলে লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।